আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইলের সন্তোষ মজলুম জননেতা মাওলানা ভাসানী মেলায়, যা এখন একেবারে জমজমাট। এত ভিড় যে পা রাখার জায়গা পর্যন্ত নেই। পুরো মেলায় দ্বিতীয় ব্লক আজ খুলে দেওয়া হয়েছে, আর সেখানে কম দামে কাঠের দারুণ সব ফার্নিচার বিক্রি হচ্ছে, যা দেখতে মানুষ ভিড় করে আসছে। চলুন আপনাদের চোখে চোখে দেখায় আজকের ভাসানী মেলার আসল রং, ভিড় আর অফারগুলো। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, আপনারা সত্যি অবাক হয়ে যাবেন।
দর্শক, ভাসানী মেলার সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয় এখানে মেলার যে স্টল, আসলে অনেকেই ফার্নিচার কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন। তো মেলা উপলক্ষে এখানে ফার্নিচার তো রয়েছে, রয়েছে স্টিলের সামগ্রীও, মেলার সামগ্রী এখানে পাওয়া যায়। মেলার স্টল দিয়েছেন না
মেলা?
আপনারা? তো শুধু স্টিলের এইগুলা স্টল দিচ্ছেন না?
হ্যাঁ,
কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
ওখানে খাট, টাং, আলমারি, শোকেস, মিশ্র।
মেলা উপলক্ষে একটু ছাড় দিচ্ছেন না?
হ্যাঁ, মেলা উপলক্ষে স্যার।
ছাড় আছে না?
হ্যাঁ, বিশ পার্সেন্ট ছাড় দেবে, বিশ পার্সেন্ট।
মেলায় বিভিন্ন খেলনার সামগ্রী ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওখানে, আর জাহ্নবী উচ্চ বিদ্যালয়ের ভিতরেই কাঠের যে ফার্নিচারগুলো, সেই ফার্নিচারগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। মেলা উপলক্ষে অনেক ছাড় দেওয়া রয়েছে, আপনারা সেটাই দেখতে পাচ্ছেন। অনেক স্টল রয়েছে এখানে, কাঠের যে ফার্নিচারের স্টল, সেই স্টল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর জাহ্নবী উচ্চ বিদ্যালয়ের ভিতরে প্রবেশ করার পরপরই আপনারা এই কাঠের যে ফার্নিচারগুলো অনেক দৃষ্টিনন্দন ডিজাইন করা, এগুলো আপনারা পেয়ে যাবেন। মেলা আসলে মেলা উপলক্ষে জিনিসপত্রের অনেক ছাড় থাকে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদম খাট, কত সুন্দর ডিজাইন, বিছানার চাদর বিছিয়ে রেখেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলোই আপনারা পাবেন, এখান থেকেই কিনতে পারবেন। স্টলে কি সুন্দর সুন্দর কাঠের ফার্নিচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
কত সুন্দর সুন্দর সবই আপনারা এখান থেকে সাশ্রয়ী মূল্যে মেলা উপলক্ষে আপনারা কিনতে পারবেন। স্টলের সামনে সেই জাহ্নবী উচ্চ বিদ্যালয়ের জমিদারদের খনন করা যে দিঘিটি, আর সেই জাহ্নবী উচ্চ বিদ্যালয় যে স্কুলটি আসলে জমিদাররা প্রতিষ্ঠা করেছিল, আর শিক্ষা অনুরাগী Jahnobi Chowdhury রানী সেই স্কুলটি প্রতিষ্ঠা করেছিল, আর সেটাই সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়। এখন সেই এখানে আসলাম, তো আপনাদের আবারও দেখাচ্ছি সেই দৃষ্টিনন্দন স্কুলটি। জাহ্নবী চৌধুরী রানী স্কুলের যে প্রাচীরগুলো, সেই প্রাচীরগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কত দৃষ্টিনন্দন করে এই স্কুলটি তৈরি করা করেছিল আহ জমিদার। আর সেই স্কুলটি আজ অনেক দর্শনার্থী এই স্কুলটি সেই জমিদার সময়ে তৈরি করা সেই স্কুলটি এখনও এই স্কুলটির সৌন্দর্য দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে। এবং দৃষ্টিনন্দন যে পুকুরের ঘাটলা, সেই ঘাটলাটিও আপনারা দেখতে পাচ্ছেন। বসার ব্যবস্থা ছিল। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আঠারোশো সত্তর লেখা রয়েছে তৈরি করা সেই পুরনো স্কুলটি এখনো কতটা দৃষ্টিনন্দনভাবে এখনো আর রয়েছে সেই ভবনের উপরে। আর সন্তোষ জাহ্নবী উচ্চ বিদ্যালয়।
তখনকার সময় ঘড়ি ছিল না, সূর্য ঘড়ি। আর এই জাহ্নবী উচ্চ বিদ্যালয়ে সেই সূর্য ঘড়িটি এখানেই রয়েছে। আসলে সূর্য ঘড়ির মাধ্যমে সময় নির্ণয়ন করা হতো, ঘড়ি ছিল না তখনকার সময়ে। সেই সূর্য ঘড়িটি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন এটাই সূর্য ঘড়ি। আর পিলারগুলো, স্কুলের যে পিলার গুলো, সেই পিলারগুলো কত সুন্দর দৃষ্টিনন্দনভাবে এখনো ঠিক জ্বলজ্বল করতেছে।
মেলা মানেই আমাদের বাংলার সে চেনা ঐতিহ্য। মেলা মানেই গ্রাম বাংলার মানুষজন পরিবার পরিজন নিয়ে একটু আনন্দ, একটু উল্লাসে মেতে ওঠার সুযোগ। ঠিক সেরকমই উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছে টাঙ্গাইলের ভাসানী মেলা। এখানে কেনাকাটার জন্য রয়েছে সব ধরনের স্টল। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জিনিসপত্র থেকে শুরু করে আধুনিক সব আইটেমও মিলবে এখানে। তবে একটা জিনিস চোখে পড়ার মতো, মেয়েরা সবচেয়ে বেশি ভিড় করছে ইমিটেশন সহ বিভিন্ন কসমেটিক্স সহ আর ফ্যান্সি আইটেম স্টলগুলোতে। যে স্টলেই যাবেন দেখবেন মেয়েদের ভিড়। কেউ ব্রেসলেট দেখছে, কেউ পারফিউম, কেউ স্কিন কেয়ার প্রোডাক্ট, আবার কেউ বেছে নিচ্ছে পছন্দের বিউটি আইটেম। অর্থাৎ ভাসানী মেলায় শুধু আনন্দ নয়, রয়েছে সবার জন্য কেনাকাটার জমজমাট ব্যবস্থা। তাই আজকের ভিডিওতে আপনাদের ঘুরিয়ে দেখাবো ভাসানী মেলার সেই রঙিন স্টলগুলো আর মানুষের আনন্দঘন মুহূর্ত। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আবুল না মানুষ না, আমার নাম দিয়ে দিবি তাইলে আবুল নাম একটা দিয়ে। বাচ্চারা।